সুকান্তবাবুর কাছে যাব আমি আরো একবার। সুকান্তবাবু, দেখুন, এই যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে এত এত বিতর্ক, যে ছবিটা লাগাতার আমরা republic bangla স্ক্রিনে দেখাচ্ছি, এটা কখনোই কাম্য নয়। এই ছবি আমরা দেখতে চাই না এ বাংলায় সরস্বতী পুজোকে কেন্দ্র করে। কিন্তু ভাবুন তো একবার, একটা কলেজ, যোগেশচন্দ্র ল কলেজ, যেখানে সরস্বতী পুজো হচ্ছে, সেখানে প্রত্যেকে হাসি মজা আনন্দ করবে না, সেখানে হাসি মজা আনন্দের পরিবর্তে কি আসছে? একটা ভয়ের সুর আসছে ছাত্রীদের, পড়ুয়াদের গলায়, যে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, সেখান থেকে we want জাস্টিসের স্লোগান উঠছে। এটা কি ধরনের পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে এই রাজ্যে সুকান্তবাবু?
মধুকল্পিতা, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে টাঙ্গাইলের যে চিত্র তোমাদের টিভি, রিপাবলিক টিভির পর্দায় উঠে এসছে, তার কিন্তু চিত্রগুলো, খণ্ডচিত্র আমরা এখানে খুঁজে পাচ্ছি।
হুম হুম
এবং তুমি যেটা বললে যে বাগদেবীর আরাধনায় এই যে ছেলেটি জন্মদিন পালন করে পরীক্ষা চলাকালীন, তখন তাকে, এবং যে কলেজে একসময় মাননীয় মুখ্যমন্ত্রী পড়তেন, সেই কলেজে যদি পুলিশ দিয়ে পুজো করতে হয়, তাহলে আমরা কোথায় পৌঁছে গেছি?
হুম Sabbir Ali. না না, শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী পড়তেন বলে না, কোনো কলেজ কোনো স্কুলেও যদি পুলিশ দিয়ে সরস্বতী পুজো করতে হয় তাহলে তো সেটা আমাদের কাছে লজ্জার সুকান্ত বাবু।
এবং দেবাশিস দাসের সঙ্গে আমি সহমত। না, ওনার বক্তব্যটা প্রয়োজন ছিল, যেহেতু উনি ওই কলেজের প্রাক্তনী। এবং Bratya Basu এসে যে বক্তব্যটা রাখলেন যে ওনারা শুনতেই চাইছে না, ওরা কি শুনবে?
হ্যাঁ হ্যাঁ,
মেয়েরা তাদের নিজস্ব নিরাপত্তা পাচ্ছে না, তারা ভয় পাচ্ছে। তাহলে তুমি এরকম ভয়, একটা ভয়ার্ত পরিবেশে তুমি কি পুজো করবে যেখানে আনন্দ? ওরা বলছে এটা তো আমাদের কাছে আনন্দের জায়গা। তাহলে আজকে অ্যান্ড্রুজ কলেজে, তুমি যোগমায়া কলেজে, যাদবপুরে শেষ অব্দি কোন জায়গায় পুজো হবে?
যোগেশচন্দ্র ল কলেজ সুকান্ত।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কোথায় পুজো হবে সেই নিয়ে দুটো দলের মধ্যে, তৃণমূলের দুটো ছাত্র উইং এর মধ্যে দ্বন্দ্ব, এবং শেষে ঠিক করতে হয় সভাপতিকে। তাহলে আমরা কোথায় যাচ্ছি? মানে আমাদের সরস্বতী পুজো কিন্তু আমাদের নিজস্ব, মানে আমাদের সংস্কৃতির সঙ্গে আছে। সেই সরস্বতী পুজো করতে যদি আমরা বাধাগ্রস্ত হই এই ভারতবর্ষে থেকে, যেখানে বহুত্ববাদের এত কথা বলা হয়, যেটা দেবাশিস দাও বলছিল, যেখানে ইফতার পার্টি করা হয় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, তখন তো কোনো সমস্যা তৈরি হয় না, তখন তো ধর্মনিরপেক্ষতার কথা বারবার চিৎকার করে বলেন। তো আজকে সরকার ব্যর্থ, এই বাচ্চাদের, মানে এদের বাচ্চাই বলবো, তারা তাদের সরস্বতী পুজো করতে এতটা রাজনীতির শিকার হতে হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে চিৎকার করছে। তারা এমন একজন অপরাধীর সঙ্গে যুদ্ধ করছে যে অপরাধী বিভিন্ন কেসে যুক্ত এবং সে যে কোনো সময় আরো বড় ঘটনা ঘটাতে পারে। সে তাকে বলছে ওখানে রেপ করে দেবে, তাহলে তাকে কোর্টের অর্ডার সত্ত্বেও তাকে কলেজে ঢুকতে দেওয়া হচ্ছে কেন? তাহলে এটা স্থানীয় প্রশাসনের ব্যর্থতা মধুকল্পিতা।
একদম একদম সুকান্ত বাবু, স্থানীয় প্রশাসনের ব্যর্থতা, যে ব্যর্থতার কথা বারবার উঠছে। তবে শুধুমাত্র এই শহর কলকাতার যোগেশচন্দ্র ল কলেজ নয় দেবাশিস বাবু, এই ছবিটা আমরা হরিণঘাটাতেও দেখেছি এবং republic bangla লাগাতার সেই খবর সম্প্রচার করে গিয়েছে। অবশেষে পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই ধরনের ছবির সাক্ষী থাকবো বলুন তো আমরা? সরস্বতী পুজো তো প্রাথমিক একটা স্কুলে সরস্বতী পুজো হবে, এটাই তো কাম্য, আমরা তো এটাই দেখে এসেছি।
দেখুন, দীর্ঘদিন ধরে এটা হচ্ছে। বসিরহাটের হাড়োয়াতে হয়েছে, 2017 সালে তেহট্ট, হাওড়া জেলায় হয়েছে, তেহট্ট হাই স্কুলে হয়েছে। একদম সরাসরি দেখুন, আজকে কলকাতা মহানগরীতে একদম পুরো সবার সামনে চলে আসছে, কিন্তু গ্রামগঞ্জে কিন্তু এটা দীর্ঘদিন ধরে 2011-12, 2009-10 সাল থেকেই শুরু হয়েছে। তেহট্ট হাই স্কুলে একটা ছোট পড়ুয়া বাচ্চা মেয়ে, তাকে পুলিশের লাঠির বাড়ি খেতে হলো সরস্বতী পুজো করতে চেয়েছিল বলে। কি ডিমান্ড ছিল? যে স্কুলের হেডমাস্টারকে বলা হলো যে এখানে মিলাদুন নবী করতে হবে, মিলাদুন নবী যদি না করা হয়, যদি ওই বিশেষ পর্বটি না করা হয়, তাহলে সরস্বতী পুজো করতে দেওয়া হবে না। স্কুলের হেডমাস্টার বললেন যে দেখুন, মিলাদুন নবী তো সরকারি ওটার মধ্যে বা প্রোটোকলের মধ্যে নেই, এই স্কুলে কখনোই হয়নি মিলাদুন নবী, আমরা এটা বিচার করব, এই বছর সরস্বতী পুজো হয়ে যাবে, পরের বছর থেকে করব। কিন্তু একদম পুরো পরিকল্পিতভাবে সরস্বতী পুজোর দিন পুরো হামলা করা হলো, স্থানীয় মাদ্রাসা থেকে জামাতি শক্তিরা আক্রমণ করতে হট্ট স্কুল আক্রমণ করলো, পুরো ঘিরে নিল। পড়ুয়া বাচ্চা মেয়েরা, সে লাল পাড়ে শাড়ি পরা ছোটো ছোটো বাচ্চা মেয়েরা ক্লাস 8-9-এর, তারা রাস্তা অবরোধ করলো যে আমরা সরস্বতী পুজো করবো। 2017 সাল তেহট্ট হাই স্কুল, পুলিশ লাঠিচার্জ করে মেয়েদের তুলে দিল ওখান থেকে। সরস্বতী পুজো তো গেলই, আর মেয়েরা আঘাত পেল 2017 সালে। তো এই সংখ্যালঘু তোষণ আর এই ধরনের ভোট ব্যাংক পলিটিক্স, এই যে কোথায় নিয়ে যাচ্ছে পশ্চিমবাংলাকে।
না, আমার প্রশ্ন হলো এই ভোট ব্যাংক মানে এই রাজনীতির অংশটা সরস্বতী পুজোর মধ্যে কেন আসবে? সুকান্তবাবু প্লিজ, সরস্বতী পুজোর মধ্যে রাজনীতির প্রসঙ্গটা আসা একেবারেই তো কাম্য নয়।
দেখো, সবচেয়ে বড় কথা যেটা মজার কথা, যে আমরা দুর্গাপুজোকে যখন এই কার্নিভালে পরিণত করি না, এই একইভাবে
হ্যাঁ, হুম হুম
একদমই
সরস্বতী পুজোকে যখন একটা বৃহত্তর রাজনীতি করার চেষ্টা করা হয় না, তখন এই যে যারা এই দুর্বৃত্তরা, তারা আজকে যেভাবে সামনে আসছে, আরো আগে চলে আসতো।
ভ্যালেন্টাইন ডে।
মানে এরাই পুজো করছে। তুমি ভাবো যে একটা পুজোর দায়িত্ব এই সাবির আলীর উপর, যে একটা প্রাক্তনী, যে ওই কলেজের ছাত্রছাত্রীরা তারা পুজো করতে পারছে না, কাঁদছে, তারা প্রিন্সিপালকে বলতে বাধ্য হচ্ছে। প্রিন্সিপাল, কলেজের এক প্রিন্সিপাল বলছেন যে আমি কিন্তু আমার এখান থেকে আমাকে কেউ সরাতে পারবে না। তার মানে তাকে বাইরে থেকে চাপ দেওয়া হচ্ছে। কারা চাপ দিচ্ছেন?
হুম
মদন মিত্রের মতো নেতা, আমার তো মনে হয় এতদিন বয়স,
হুম না না, শাসক দলের নেতা মন্ত্রীরাই যদি এই ঘটনার সঙ্গে জড়িত থাকে তাহলে সত্যি আমাদের কিছু বলার থাকে না।
হ্যাঁ হ্যাঁ, প্রভোগ করছেন মধুপর্ণিতা।
আর এ রাজ্যে এই ছবিটা সত্যি অনভিপ্রেত, কেননা যেভাবে গতকাল দিনভর যোগেশচন্দ্র ল কলেজ সেখানে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলো, যেভাবে আমরা দেখতে পেলাম যে দিনভর সেখানে পুলিশের আনাগোনা, এই ছবিটা এ রাজ্যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে অন্তত আমরা কেউ দেখিনি, আর ভবিষ্যতেও যেন না দেখতে হয় এটাই আমাদের কাছে কাম্য।
একদম।
কেন সরস্বতী পুজো বাঙালির কাছে, আপামর বাঙালির কাছে একটা আলাদা সেন্টিমেন্ট। এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে কিন্তু একটা ছোট্ট শিশু প্রথম তার অক্ষরটা চিনতে শেখে। সুতরাং এই সরস্বতী পুজোয় বন্দুকধারী পুলিশ, উর্দিধারী পুলিশ এসে পাহারা দিক, উর্দিধারী পুলিশের পাহারায় হোক সরস্বতী পুজো, এ ছবিটা এ বাংলার মানুষ দেখতে অভ্যস্ত না। ভবিষ্যতে যেন না দেখতে হয় সেটাও নিশ্চিত করতে হবে আমাকে, আপনাকে। কেননা শাসক দল তারা তো অভিযুক্তদের পক্ষেই দাঁড়াবে, অভিযুক্তদের পাশেই দাঁড়াবে, কেননা সেই যে ভোট ব্যাংকের রাজনীতি সেটাও গিয়ে কোথাও মিলে যাচ্ছে এই সরস্বতী পুজোর সঙ্গে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।